গরুর মাংস দিয়ে তো বিভিন্ন তরকারি আমরা রান্না করে খাই, সেরকমেরই আজকে একটা তরকারি আমি রান্না করব, আপনাদের সাথেও শেয়ার করলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কাঁচা কাঁঠাল নিয়েছি, এটা আমি গরুর মাংস দিয়ে রান্না করব। কাঁঠালটা কেটে আমি গরুর মাংসের মতোই টুকরো টুকরো করে হলুদ, লবণ আর তেল দিয়ে পানি ফুটিয়ে এর ভিতরে আমি সেদ্ধ করে নিয়েছি। অন্য একটা চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটি একটু বেরেস্তা হয়ে আসার পরে আমি গরুর মাংসটা দিয়ে দিয়েছি। আমি এখানে 1 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। পেঁয়াজ বেরেস্তার সাথেই আমি কিন্তু দারচিনি, এলাচ, লং, তেজপাতা দিয়ে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছিলাম। এর ভিতরে গরুর মাংসটা দিয়ে আমি 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা আর 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে অনেকক্ষণ আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না মাংস থেকে পানি বের হয়েছে। পানি বের হওয়ার পরে আমি পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর 2টা পাকা টমেটো পেস্ট করে নিয়ে সেটা আমি দিয়ে এখন অনেকক্ষণ মাংসটাকে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে আসে। এই যে আমি ঢাকনা দিয়ে দিয়েই কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। আমার মাংস কষানো শেষ। এখন আমি পানি দিয়ে দেব, গরম পানি। পরিমাণটা একটু বুঝে শুনেই দিতে হবে, যেরকমের ঝোল রাখবো সেই অনুযায়ী পানিটা দিতে হবে। আমি এখানে মাখা মাখা ঝোল রাখবো সেই অনুযায়ী পানিটা দিয়েছি। পানিটা এমনিতেই ফুটে উঠেছে। এখন আমি কাঁঠালগুলো দিয়ে দেবো। মাংসটা কিন্তু কষানোর মধ্যেই প্রায় সেদ্ধ হয়ে আসছে, আর কাঁঠালটাও আমি একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন বেশি সময় রান্না করার দরকার হবে না। কাঁঠালগুলো দেওয়া হয়ে গেলে আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দেব। কাঁঠাল দেওয়ার পরে কিন্তু আমি মাংসটা মনে হয় আধা ঘন্টার মতো রান্না করেছিলাম। ঢাকনা উঠিয়ে কিন্তু আমি ফাঁকে ফাঁকে একটু নাড়াচাড়া করে দিয়েছি। প্রায় রান্না হয়ে আসছে। এখন আমি এক মুষ্টি কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এটা একটু স্বাদটা বাড়িয়েই নেয়। আজকে আমার একটু ঠান্ডা লাগার কারণে ভয়েসটা অন্যরকমের শোনা যাচ্ছে। এই তো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি জিরার গুঁড়ি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে চুলা অফ করে ঢেকে রাখবো। একটু ঠান্ডা হওয়ার পরে আমি এখন বেড়ে দেখাচ্ছি যে আমার ঝোলটা একদম টেনে গিয়েছে আর কাঁঠাল মাংস এতই সফট হয়েছে দুটোই। আমার রান্না দেখে রান্না করুক আর আমাকে গালাগালি করুক এটা আমি চাই না। আমি বলি আমার লাইফে আমি এই কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস এই প্রথম খেলাম, কিন্তু আমার কাছে একটু মজা লাগেনি। আপনাদের কাছে কেমন কি লাগে আমি জানি না। এটা যে আমার ঠান্ডা লেগেছে এই জন্য না, এটা আরও কয়েকদিন আগের ভিডিও। তবে যারা কাঁচা কাঁঠালের সবজি পছন্দ করেন তারা রান্না করে খেতে পারেন। ফিরছি আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।